মোবাইল ফোনে গেম খেলাকালীন মঙ্গলবার সন্ধ্যায় ভাগীরথী নদীতে তলিয়ে গেল এক পনেরো বছর বয়সী কিশোর। সূত্রের খবর, ওই কিশোরের নাম রানা সর্দার। ঘটনাটি ঘটেছে শক্তিপুর থানার বেলডাঙ্গা টু রামনগর ফেরিঘাটে। জানা যায়, ওই কিশোর ও তার বন্ধুরা ফেরিঘাটে সন্ধে থেকে বসে মোবাইলে গেম খেলছিল। পরবর্তীতে অসাবধানতাবশত পা পিছলে নদীতে তলিয়ে যায় রানা। প্রশাসন উদ্ধার কার্যে নেমেছে।
প্রথমে ও ওইখানে বসেছিল, আমরা সব এই কোনায় বসেছিলাম সবাই। ও ওইখানে বসে থাকতে থাকতে দিয়ে ওখানে বসছিলো, আমরা দেখিনি ও যে ওইখানে বসে আছে একাই। আমরা এদিকে বসে বসে সবাই মানে মোবাইল দেখছি। হঠাৎ ও আসতে এসে এখানে ঘুরছিল। এবার আমরা বুঝতে পারিনি যে ওর ওরকম রোগটা মানে হয়ে যাবে। এবার ঘুরতে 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 আর পড়ে গেল। এবার আমরা ওইখান থেকে আসতে হুম মির্গি রোগ ছিল ওটা। হুম দিয়ে আমরা ওইখান থেকে আস্তে আস্তে এখানে জল দেখছি পুরো স্থির হয়ে গেছে, কোনো মানে ফুরফুরি খাচ্ছে না ইয়ে খাচ্ছে, কিছু হচ্ছে না। আমরা দিয়ে ভাবলাম এই ঢপের তলা আছে, ঢপটা তুললাম, ঢপটা তুলেও দেখছি ওর ভিতরে নাই। দিয়ে চটি ফটিগুলো ভাসছে, দিয়ে এখানে বাঁশ নিয়ে এসে বাঁশ ফাঁস ইয়ে করেও ঠাঁই পাচ্ছি না, বাঁশ ফাঁস কিচ্ছু ঠাঁই পাচ্ছি না। দড়ি ফেললাম, দড়িতেও কোনো ইয়ে পাচ্ছি না। দিয়ে সেই জন্য এখন বোর্ডের তলায় ঢুকে গেছে না কোথায় আছে এখন বলতে পারছি না।
সন্ধ্যা সাড়ে পাঁচটা নাগাদ ওরা তেরো জন বন্ধু এখানে খেলা করছিল, ফ্রি ফায়ার খেলা। যে খেলাটা করছিল সব আপন ধ্যানে ছিল, ফোনের দিকে সবাই ফলো ছিল। ওই যে ছেলেটা যে যে মারা গিয়েছে ওর নাম হচ্ছে রানা বাগদি। রানা সর্দার এখানে খেলা করছিল। ওর একটু মির্গি রোগ ছিল, কয়েক বছর হয়েছিল ওর মির্গি রোগ। হঠাৎ ওখানে একাই খেলা করছিল, সবাই ফ্রি ফায়ার ব্যস্ত ছিল। এমন টাইমে ও পড়ে যায় জলের ওপরে। পড়ে যাওয়ার পর তলিয়ে যায়। তখন কিছু ছেলেরা যখন ধ্যানে আসে যে পড়ে গেছে একজনা, তখন সবাই মিলে দৌড়ে আসে। আসার পরে দেখে জল স্থির হয়ে গেছে, ততক্ষণ ও ডুবে গেছিলো। তারপরে ওরা বাঁশ টাস দিয়ে খুঁজিয়ে এখানে খোঁজ করে, পায়নি। না পাওয়ার জন্য সবাই বাড়িতে লোকজন ডাকা ডাকাডাকি করলো। ডাকাডাকি করার পর কেউ অনেকজন এসছে গ্রামের, সবাই খোঁজ করেছে। খুব গ্রামের খুব দুঃখজনক ব্যাপার একটা, খুব অল্প বয়সী ছেলে, উনিশ বছর আনুমানিক ওর বয়সটা। রানা রানা সর্দার।
ঘরে আমার ছেলে দুপুরবেলা খাওয়া দাওয়া করে শুয়েছিল, আমি ওর পাশে শুয়েছিলাম। দিয়ে ওকে আমি দুবার ডাকলাম যে বাবু চান করবি না? বললো পরে করবো চান। বিকাল যখন বিকাল হয় দিয়ে উঠলো, উঠে খাটের মধ্যে হেলন দিয়ে বসলো। দিয়ে আমি আবছা আবছা ওকে দেখলাম, আমি বললাম বাবু চান করবি না? বললো হ্যাঁ চান করবো। করে আমার বাবার টিভি দেখবে বলে বলছে রানা রিমোটটা দে তো। দিয়ে রিমোটটা দিয়ে বলছে দাদু আমি আসছি, এই আসছি বলে এইটুকুটাই। তারপরে তো আমি আর বাকি ঘটনা জানি না। এবার বিকালবেলায় আমি দোকানে গেছি, চাটা করবো বলে চা চিনি আনতে গেছি। এবার কালকে পুজো হয়েছে, আমি বাবাকে বললাম বাবা তাহলে তুমি আর আমি প্রসাদটা খাই, আর যেটুকু আছে রানা আসলে পরে সন্ধেবেলায় খাবে। দিয়ে তারপরে আমাদের বাড়ির পাশে একজনা, ও আমাকে খুব ডাকছে সোহাগী সোহাগী করে। দিয়ে আমি সাড়া দিলাম। তো বললো তোর ছেলে জলে ডুবে গেছে। দিয়ে আমি তখন অতটা আমি মানে অতটা আমার মাথায় সেন্স হয়নি, মানে পা হাতানো আমার একদম অবশ হয়ে গেছে, আগাতে পারছি না। বাবা জিজ্ঞেস করছে, বাবাকেও কিছু বলতে পারছি না। তারপরে ঘাটে এসেছি, এইখানে সবাই বললো ঘাটের আমি যেখানে ডুবেছে সেই অত দূর আমি যাইনি, অত দূর আমি যেতে পারছি না। দিয়ে সবাই বললো রানা জলে ডুবে গেছে।
এইটুকুটাই আমি শুনে এই এখনো পর্যন্ত আমি এই ছেলের জন্য কাঁদছি আমি।
শুভ রথযাত্রা উপলক্ষে অঞ্জলিতে আকর্ষণীয় অফার। সোনা ও হীরের গয়নার মজুরিতে থাকছে বিশেষ ছাড়। লাকি ড্রয়ে জিতে নিন পুরী ও মায়াপুরে ছুটি কাটানোর সুযোগ। এই অফার শুধুমাত্র পঁচিশে জুন থেকে পাঁচই জুলাই পর্যন্ত।
অঞ্জলি জুয়েলার্স, সবার জন্য।